আজকে এই লাইভটায় সব শাড়ি দেখাবো, কাঞ্জিভারাম ছাড়াও আরো অনেক অনেক শাড়ি।
এক পিস করে বলতাম।
এই শাড়ি দাও আশিক, শাড়িগুলো আমার হাতে দাও। অনেকগুলো শাড়ি আছে, আমি সবগুলো লস প্রাইসে আপনাদেরকে দেখাবো। আজকে অনেক দিন পরে আমি শাড়ির লাইভ করতেছি, প্রতিদিন তো ড্রেসের লাইভ দেখেন, আজকে একদম লস প্রাইসে আপনাদেরকে, একদম লস প্রাইসে আমি শাড়ি দেখাবো আপনাদেরকে লস প্রাইসে। দেখেন এইটা এত জোস একটা শাড়ি, একদম অফারে দিব। দেখেন 100% অরিজিনাল ইন্ডিয়ান, 100% অরিজিনাল ইন্ডিয়ান। এইটাকে লস প্রাইসে কত দিব দেখেন, এইরকম একটা কপার কালারের একটা শাড়ি, এত জোস, মানে সিল্ক বিলার মধ্যে, মানে এটা সিল্ক টাইপের একটা শাড়ি।
ভাবিলে ফোন দে।
পাটটা দেখেন আপু, গোল্ডেন কালার জরি সুতো দিয়ে এরকম পাটটা বোনা, একদম লস প্রাইসে যাবে আজকে। শাড়ির লাইফটা কেউ মিস করে না। দেখেন এই যে এই হচ্ছে আপনার আঁচলটা, এত জোস না, কালারটা অনেক এলিগেন্ট আছে। দেখছেন শাড়ির উপরের পাটটা দেখেন আপু কি পরিমাণে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কাজ করা। নিচের পাটটা দেখেন, এই যে উপরের পাটটা নিচের পাটটা সেম হবে, গোল্ডেন কালার জরি সুতো দিয়ে। ভাইয়া আজকে কি শাড়ি দেখাবেন, ড্রেস দেখাবেন না? ইয়েস আপু, আমি কালকে বলছিলাম আজকে লাইভটায় লস প্রাইসে শুধু অনেকগুলো শাড়ি দেখাবো, আমি জাস্ট ধরবো আর দেখাবো আর রেখে দিব, বেশিক্ষণ টাইমও নিব না। দেখেন, দেখছেন শাড়ির আঁচল ব্লাউজটা দেখেন, এই যে রানিং এ ব্লাউজ পিস সহ দেখেন আপু, দেখছেন এইটা আপনার ব্লাউজের হাতায় যাবে, এইটা যার লাগে নিয়ে নেন, খুবই নাইস একটা শাড়ি, ব্লাউজ পিসটাও জোস।
এই দুই বান্ডিল এক পিস শাড়ি লাইভে দিয়েছে, হাতে দেখার লাগেনি।
অনলি এইটাকে লস প্রাইসে নিবেন। এক পিস আছে শাড়িগুলো, এক পিস আছে দেখে, এক পিস আছে দেখে আমি আপনাদেরকে এত কম দিব।
ওই মানিক ভাই একবার ফাটাই দিন আর পাস করতে দিন।
অনলি 1350 টাকা লস প্রাইস। এইরকম ইন্ডিয়ান শাড়ি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা। 2750 টাকা শাড়ি লস প্রাইসে অনলি 1350, 100% অরিজিনাল ইন্ডিয়ান গ্রান্টেড। এই ড্রেস দেখার জন্য সবসময় লাইভটা ওয়েট করি সবসময় ভাড়া ভাইয়া। Thank you so much আপু। কে লিখছে এটা? সুমা খান আপু, thank you. দেখছেন শাড়িটা যার লাগে নিয়ে নেন, আমি রেখে দিব, ধরবো আর রেখে দিব, আমি টাইম নিব না। দেখেন, দেখছেন, যার এইটা লাগে নিয়ে নেন, অনলি 1350 টাকায়, 1350। এই শাড়িটা দাও 1350 টাকায়। দেখেন এরপরে এইটাকে দিব কততে বলেন? ওয়াও, এত জোস আপু, শিফনের শাড়িটা দেখেন, পিওর শিফনের, এত সফট, এত সফট শাড়িটা একদম গায়ের সাথে লেগে থাকবে। দেখছেন শাড়িটা, মানে এটা আসলে জোস একটা শাড়ি, একদম গায়ের সাথে লেগে থাকবে।
এটা 1850 ছিল, এটা
Delivery charge free, delivery charge free দেওয়া পসিবল না, কারণ এমনিতেই শাড়ি লস প্রাইসে দিচ্ছি।
Discount দিতে 1250। ল
তাহলে শাড়ি 2750 টাকায় দেন আর ডেলিভারি ফ্রি নেন।
ডেলিভারি করছেন?
এমডি আব্দুল কাদির লিখছে,
আর একটা ঘুরে
যাই হোক ওনার নামটা কি লিখছে, মানে বানান সানান মানে ভুল সুল লেখা রাখছে, মানায় না কি জানি একটা ভুল লেখছে স্পেলিং। এনিওয়ে, Tony আপুর লাইভে আসতে বলেন ভাইয়া। ম্যাম তো দুপুরের লাইভ করে না, দুপুরের লাইভ তো আপু আমি করি। এইটা যার লাগে নিয়ে নেন, খুবই নাইস। দেখছেন এইটা মানে একদম পিওরের মধ্যে, এটা একদম শিফনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর, মানে পিওর শিফনের মধ্যে শাড়িটা অনেক সফট হবে। যার এটা লাগবে নিয়ে নিন, অনলি 1250 টাকার লস প্রাইস। এইটা 1250 টাকায় পিওর শিফনের আপু। দেখছেন এটার ওয়েট হবে সব মিলায় 50 গ্রাম। ওই খালাই কই,
পরিষ্কার
সব মিলায়া ওয়েট হবে, হ্যাঁ সব মিলায় এটার ওয়েট হবে 50 গ্রাম।
পাশে পরিষ্কার করো।
শাড়িটা এত জোস, 50 গ্রামও হবে না, 20 গ্রাম হবে। এত লাইট ওয়েট একটা শাড়ি, 1250 টাকা। এই বিয়ার্সটা আটকে গেল কেন? জহিরকে বলো শেয়ার দিতে। 1250 টাকায় দেখছেন শাড়িটা, 1250, সাথে রানিং এ ব্লাউজ পিস। এই যে দেখেন, এইটারও রানিং এ ব্লাউজ পিস আছে, দেখছেন? এই যে এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, রানিং এ ব্লাউজ পিস আছে। ওই সাদা শাড়িটার প্রাইস বের করো, 1250 টাকা।
কি করবো?
যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন, খুব নাইস একটা শাড়ি।
এটা আপনি সেদিন এরকম একটা দিলেন।
কততে? 1250 টাকায়। দেখেন যার এইটা লাগে নিয়ে নেন। দেখছেন শাড়িটা আপু, ওয়াও খুবই সুন্দর। এরপরে আমি একটা মাধুরাই কটন দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর ইন্ডিয়ান মাধুরাই কটন। দেখছেন এরকম গঙ্গা যমুনা পার শাড়ির আঁচল কোনটা? এটা
ওটাই তো মনে হচ্ছে, দাঁড়ান দেখি। না, এটা আছে।
না, এইটা আঁচল দাও। দেখেন এই যে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে একটা শাড়ি দেখাই আমি, খুব নাইস একটা শাড়ি। দেখছেন শাড়ির আঁচলটা পার্পল কালার, বডিটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, কিন্তু পাড়টা দেখেন এরকম yellow colour and purple colour কম্বিনেশনে। দেখছেন পাড়ের মধ্যে গোল্ডেন কালার জরি সুতার ওয়ার্ক করা আছে। দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। দেখেন পাড়ের মধ্যে এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ। জহিরকে বলছেন আজকে কি ড্রেস দেখাবেন না?
লোক পাঠাইছি, এই জন্য ফোন ধরে না।
না আপু, আজকে শুধু শাড়ি দেখাবো লস প্রাইসে। এইরকম মাধুরাই কটন, এটাকে লসে কততে দেবো দেখো তো প্রাইসটা দেখো, ওই দিন কত দিছিলাম বের করো। এই মাধুরাই কটনটা কততে দিব? অরিজিনাল মাধুরাই কটন। দেখেন মাধুরাই কটন যারা লাইক করেন তারা এটাকে নিয়ে নেবেন। এটাকে এমন একটা দামে দিব জাস্ট লস প্রাইসে। জানেন এটা একদম মনে হয় হাজারের ঘরে যাবে, আমার যেটা মনে পড়তেছে ওই দিন কততে লসে দিছিলাম, আর একটা কালার দেখাইছিলাম। দেখেন শাড়িটা, এবং এটার সাথেও রানিং এ ব্লাউজ পিস আছে আপু। দেখেন এই যে দেখছেন, দেখেন এই যে রানিং এ ব্লাউজ পিসটা আছে, রানিং এ ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এটা কার লাগবে বলেন? খুব সুন্দর। আমার দুই বউয়ের জন্য কম শাড়ি দেখান, মানে কম দামে শাড়ি দেখাবো, কম দামেই তো দিচ্ছি, সবগুলো তো অনেক কমই দিচ্ছি। এইটা কার লাগবে বলেন? কার লাগবে এটা? খুব নাইস না শাড়িটা? অরিজিনাল মাধুরাই কটন। এইটা যার লাগবে নিয়ে নেন, 1250 টাকা নেবেন অনলি, 1250 টাকার লস প্রাইসে। হ্যাঁ সরি 1150, যান আরেক দেখি, 1250, সরি এটাকে 1250 দিচ্ছি। যার এটা লাগবে নিয়ে নেন 1250 টাকায়। দেখছেন 1250 টাকায় খুবই সুন্দর। যার এটা লাগবে নিয়ে নেন 1250। ওইটা আর এটা সেম।
নজরে কত না
দাও দাও
উপরেই আছে।
কাঞ্জিবরম দাও, কাঞ্জিবরম দাও এখান থেকে। এই যে দেখেন কাঞ্জিবরম, এই যে কাঞ্জিবরমের ভাঁজও খোলা হয় না, একদম ইনটেক শাড়ি, দেখছেন?
আমি তো দেখি লাইভটা শেয়ার দিচ্ছি নাকি, লাইভ শেয়ার দিচ্ছি নাকি দেখি চেক করে।
হ্যাঁ, কাঞ্জিবরমের তুমি না বললে দিবে বলো।
বলছি, ফোন দিচ্ছি, কোনো ধরে না।
কাঞ্জিবরমের ভাঁজ দেখছেন, এই যে ভাঁজটাও খোলা হয় না, একদম ইনটেক শাড়ি। এগুলো এক পিস দুই পিস রয়ে গেছে, মানে স্টকে রয়ে গেছে, যার কারণে লস প্রাইসে দিতেছি। দেখছেন কাঞ্জিবরমটা একদম যেই রকম ভাঁজ ওই রকম আছে, এখনো খোলা হয় নাই। এই যে এখনই খুললাম মাত্র। এইটাকে নিবেন অনলি
দেয়নি, আমি শেয়ার দিয়ে দিলাম তাকে। নাই, ফোন ধরে না।
1350। ওরে বলো, আপনি না দিলে আমি দুইজন মিল্লা দিলে তো সমস্যা।
ফোনই তো ধরে না।
দেখছেন একদম হট পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ দাও দাও, হট পিঙ্ক কালারের মধ্যে ডার্ক ব্লু কালার কম্বিনেশন আপু শাড়িটা দেখছেন, অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম নিবেন অনলি 1350 টাকায়।
এই যে 6 মিনিট পরে লাইভ শুরু।
যান 1350 টাকায়। শাড়ির ব্লাউজটা দেখেন এরকম কপার কালার জরি সুতো, সাদা জর্জেট শাড়ি দেখেন। সাদা জর্জেট শাড়ি তো আমার কাছে এখন নাই। আমি আপনাকে সত্যি অনেক ভালোবাসি পাখি, মিস পাখি, thank you so much.
সাদা।
সাদা একটা আছে, একটু ওয়েট করেন, সাদা একটা শাড়ি আছে দেখাবো, ওয়েট ওয়েট, সাদা শাড়ি আছে কিন্তু জর্জেট না, সেমি তন্তুজের একটা শাড়ি আছে। এইটা যার লাগবে নিয়ে নেন, খুব সুন্দর। দেখছেন শাড়ির ব্লাউজ পিসটা আপু একদম কপার কালার জরি সুতোর কাজ। দেখেন ব্লাউজটা কি পরিমাণে gorgeous, just look at this one. ব্লাউজটা কি পরিমাণে গর্জিয়াস দেখছেন। এই হচ্ছে আপনার শাড়ির বডিটা, বডিটা এরকম করে গোল্ডেন কালার জরি, মানে কপার কালার জরি সুতোর কাজ আছে। নিচের পাটটা এরকম ডার্ক ব্লু কালারের হবে। যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন। অনলি কাঞ্জিবরমটা দিয়ে দিচ্ছি 1350 টাকায়। দেখেন 1350 টাকায়, দেখছেন শাড়ির পাটটা দেখছেন নিচের, এইটাকে যার লাগবে নিয়ে নেন 1350। খোলো খোলো, এরপরে এটা দাও 1350। এইটা দেখেন এটাও সেম, এখন পর্যন্ত শাড়ির ভাঁজ পলি খোলা হয় না এরকম। এইটা আরো দামিটা, এটার মধ্যে স্টোন বসানো আছে দেখছেন কাঞ্জিবরমের মধ্যে এটা কিন্তু দামিটা, এটার মধ্যে আবার স্টোন আছে, বাট এটাকেও আমরা লস প্রাইসে দিয়ে দিব 1350 টাকায়। দেখছেন এটার মধ্যে এরকম স্টোন আছে, স্টোন বসানো আছে, সার্ভাসকি স্টোনের ওয়ার্ক করা আছে। এটা একদম ডিপ মানে পার্পল কালারের মধ্যে, বাট এটা হচ্ছে এক কালার, এটার সাথে কোনো কন্ট্রাস্ট নাই, পারে বা বডিতে অন্য কোনো কন্ট্রাস্ট নাই, এক কালারের মধ্যে খুবই সুন্দর। যারা এইটা লাইক করেন নিয়ে নিন, এটাকেও দিয়ে দিব অনলি 1350 টাকায়। দেখছেন শাড়িটা একদম, এটা জাম কালার বেসিক্যালি, পার্পেল নাকি জাম কোনটা বলেন তো, কালারটার নাম কি? এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও হেভি গর্জিয়াস দেখছেন। এইটা যার লাগে এইটাকে নিয়ে নেন, একদম মিস করেন না। শাড়ির ব্লাউজ পিস সরি আঁচল দেখেন এরকম করে টার্সেল ওয়ার্ক করা আছে এবং শাড়িটা এরকম করে স্টোনের ওয়ার্ক করা আছে। 1350 টাকায়, 1350 টাকায় দেখছেন শাড়িটা একদম ইনটেক ফ্রেশ, দেখছেন 1350 টাকায়। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন। নিচের পাটটা দেখেন শাড়ির, এই যে এরকম হবে অল ওভার, খুবই সুন্দর এটা, যার লাগে নিয়ে নেন। আমি নিতে চাই, অর্ডার করবো কিভাবে? আপনি যেটা নিতে চান স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলেন।
এরপরে ওইটা কি,
কোনটা? তুমি কাঞ্জিবরম।
ওইটা দেওয়া দেখাই দিই। এরপরে দেখেন এই একটা কালার কাঞ্জিবরমের ব্লু এর সাথে গ্রিন কালার, ব্লু এর সাথে গ্রিন এর কম্বিনেশন, পাটটা ব্লু, বডিটা এরকম গ্রিনের সাথে গোল্ডেন কালার জরি সুতার কাজ, দেখছেন? খুব নাইস একটা শাড়ি, যার এই কালারটা লাগবে এটাকে নেন। অনলি 1350 টাকার লস প্রাইসে শাড়িটা দেখেন, অল ওভার এরকম গোল্ডেন কালার জরি সুতোর কাজ। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। ওহো, ব্লাউজে অনেক কাপড় আছে। ফাইম, এইটা তো ফাইম ভাইয়ের নাম্বার 013098921, এটা তো ফাইম ভাইয়ের নাম্বার না। সালমা আক্তার আপু, আমার নাম্বার এটা না, আমার নাম্বারের লাস্টে হচ্ছে 98, আর একটা হচ্ছে আপনার 98, আমার লাস্টের নাম্বার লাস্টে 98, 21 21, এটা আমার নাম্বার না, ওটা আমার নাম্বার না,
পরে আবার দেখবেন কোনো আর সংবাদ আমাকে দিয়ে কবে যে আপনার নাম্বার, মানুষ তো জানেন না।
না না না, আমার নাম্বারের লাস্টে 98, ওটার লাস্টে 21। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখছেন? ব্লাউজ পিসটা হচ্ছে এরকম করে কপার কালার জরি সুতোর কাজ করা আছে। ওইটা এটা যার লাগে নিয়ে নেন। লাল আছে, হ্যাঁ লাল, লাল নাই, বাট একটু ম্যাট টাইপের আছে। দেখেন এইটা কাজ লাগবে বলেন, সুন্দর না শাড়িটা? অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, যার লাগে নিয়ে নেন 1350 টাকায়, দেখছেন? 1350 টাকা এটাকে নেবেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা ব্লু এর মধ্যে, 1350 টাকার লস প্রাইস, একদম ক্লিয়ারেন্স সেল, দেখছেন? 1350 টাকা, এটা যার লাগে নিয়ে নেন। এন্ড লাস্ট কালার নাই আপু, ইয়া লাল কালার নাই, বাট এই কালারটা আছে। এটা হচ্ছে আপনার মেরুনের সাথে, এটা কি কালার? মিষ্টি কালার, মেরুন এবং মিষ্টি কালার কম্বিনেশন। এটার পার্টটা হচ্ছে maroon colour, deep maroon colour, আর বডিটা হচ্ছে আপনার কি কালার? মিষ্টি কালার। শাড়ির আঁচলটা দেখছেন, এই যে কপার কালার, মানে কপার কালার জরি সুতোর কাজ, টার্সেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। ওই সাদা শাড়িটা দিও, এইটা যার লাগবে নিয়ে নেন, খুব নাইস একটা শাড়ি। একটা সাদা শাড়ি দেখাবো এরপর, খুব সুন্দর শাড়িটা, 1350। রোহিত ভাই শেয়ার দিছো?
আমি একটা শেয়ার দিচ্ছি, আমি একটা শেয়ার দিচ্ছি, ঠিক
না দিচ্ছি
এইটা যার লাগে নিয়ে
আছে?
নামাজ নাম্বার।
নেন, দেখছেন দুইটা পাড়ি মেরুনের মধ্যে, এটার ব্লাউজ পিসটা এরকম ডিপ মেরুন কালারের মধ্যে, দেখেন ব্লাউজ পিসটা এরকম ডিপ মেরুন কালারের মধ্যে।
আমি একটা দিচ্ছি, বাকিগুলো আপনি দিবেন।
হ্যাঁ, এইটা যার লাগবে নিয়ে নেন প্লিজ।
এখন না, বাকি সব কই গেছে?
সাদা জর্জেটটা দেখেন, সাদা জর্জেট নাই, সেমি তন্তু আছে, যার লাগবে নিয়ে নেন 1350 টাকায়, 1350 টাকায়।
ওরে ফোন দিয়েছিলাম ফোনে, কাউরে ফোন দিতে পারছি না, ওরা কই সব?
হ্যাঁ
সব নাম আছে,
একটু পানি খাওয়ানো। এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার
এই পানি খাওয়া বাইরে।
এই পানি
সেমি তন্তুস, এটা জর্জেট না, হ্যাঁ এটা সেমি তন্তুস, এটা 4500 টাকা দামের একটা শাড়ি, সেমি তন্তুস। এটা হচ্ছে হাফ সিল্ক সেমি তন্তুস, এটা 4500 টাকা দামের একটা শাড়ি, বাট এটাকে আমরা ডিসকাউন্টে দিব অনলি 2250 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেগুলো আপডেট দিচ্ছি শুধু এগুলোর কোয়ান্টিটি আছে, বাকিগুলো এক পিস করে, ঠিক আছে?
দেখছেন হাফ সিল্কের মধ্যে এরকম অল ওভার বডিতে এরকম করে সুতোর, মানে গোল্ডেন কালার জরি সুতো, তারপরে সুতোর এরকম হ্যান্ডলুমের মতো করে কাজ করা আছে, এটাকে সেমি তন্তুস বলে, বুঝতে পারছেন? এটাকে সেমি তন্তুস বলে। দেখেন শাড়িটা অল ওভার কাজ, একদম হোয়াইট কালারের মধ্যে। দেখেন এটার ব্লাউজটা ভাই ব্লাউজটা কি গর্জিয়াস দেখছেন, এটা কিন্তু ব্লাউজের মধ্যে এরকম সুতোর ওয়ার্ক করা, সাইডে এরকম একটা পার্ট দেওয়া আছে। দেখেন এই হচ্ছে আপনার ব্লাউজটা, খুব সুন্দর না ব্লাউজ পিসটা? যার এইটা লাগবে সেমি তন্তুজটাকে নিবেন, মিস করেন না। এইটা যার লাগবে অর্ডার করে ফেলেন। 4500 টাকা দামের শাড়ি এখন নেবেন অনলি 2250 টাকায়, 2250। দেখছেন আঁচলটা কি পরিমাণে কাজ এটাতে, দেখেন যার এইটা লাগবে নিয়ে নেন, সেমি তন্তুজটাকে নিবেন 2250 টাকায়। ওয়াও, লুক, গোল্ডেন কালার জরি সুতার হেভি ওয়ার্ক। এটা তো 1250।
হুম।
দেখেন এইটা ডিপ পেস্ট কালারের মধ্যে একটা শাড়ি, এটাকে অনলি 1250। দাঁড়ান আমি একটু পানি খেলে, এটা এত ঠান্ডা পানি, আল্লাহ গলা বসে যাবে তো।
কি
আপনি কইছিলেন ফোন দিচ্ছিলেন?
নামাজে
হুম।
এটা ওয়াশরুমের কথা বলে বাইরে কথা বলতে আমার
এইটা দেখেন ডিপ পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ যার এটা লাগবে নিয়ে নেন, খুবই সুন্দর জর্জেটের মধ্যে আপু, শাড়িটা হচ্ছে জর্জেটের মধ্যে। দেখেন এই যে আঁচলটার মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, শাড়ির উপরের পার্ট হচ্ছে এরকম একটু চিকন হবে, নিচের পার্টটা একটু চওড়া হবে, দেখছেন এরকম চওড়া হবে নিচের পার্টটা, দেখছেন এরকম সুতার ওয়ার্ক করা আছে। এইটাকে আমরা দিব অনলি 1250। এরকম করে প্রিন্ট, গ্লিটার প্রিন্ট করা আছে শাড়িটার মধ্যে, খুব নাইস একটা শাড়ি, একদম পিওর জর্জেটের মধ্যে। দেখছেন কালারটা পিওর জর্জেটের মধ্যে, অনলি 1250। সাথে রানিং এ এই যে একটা ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ পিসটা দেখেন এরকম ওয়ার্ক করা আছে, দেখছেন সিকোয়েন্সের ওয়ার্ক কাজ করা আছে। আলিশা আপু লিখেছে, একটু আমার মেসেজটা পড়েন। এই তো আপু দেখছি, বলেন। দেখছেন 1250 টাকায়। এইটা যার লাগবে নিয়ে নেন, আমি দুইটা নিছি মাশাআল্লাহ, ভালো কাপড়, thank you so much. দেখছেন 1250 টাকায় দিছে এটা অনলি 1250 টাকা, একদম ইনটেক শাড়ি, যার লাগে নিয়ে নেন, জর্জেট, পিওর জর্জেট। এরপরে আর একটা দিব জর্জেটের মধ্যে, এইটাও 1250, এইটাও 1250। দেখেন শাড়ির আঁচল এরকম করে নাইসলি টার্সেল করা, নিচের দিকে দেখেন এরকম রোজ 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 রোজের মতো একটা প্রিন্টেড আছে, নিচের পার্টটা এরকম হবে।
এটা হেরা লাগে এদিকে একটা
দেখছেন শাড়িটা কালারটা দেখেন খুবই সুন্দর, এরকম কালারফুল, অনেক নাইস একটা শাড়ি, এরকম কালারফুল একটা শাড়ি।
না না, হেরা শাড়ি শাড়ি লাগে এই না এই দেখা গেছে আগে
এটাও পিওর জর্জেটের মধ্যে অনলি 1250 টাকায়, অনলি 1250 টাকায়, অনলি 1250,
হ্যাঁ, দেখুন।
অনলি 1250 টাকায়। এটা
হুম
দেখেন ব্লাউজ পিসটা কি গর্জিয়াস, কাতানের মতো একটা ব্লাউজ পিস, পুরোটা এরকম কাতানের একটা ব্লাউজ পিস, দেখছেন?
হুম হুম।
যার এটা লাগবে নিয়ে নেন, অনলি 1250 টাকা লস প্রাইসে।
কথা শাড়ি
অনেক সুন্দর।
ওকে, খুবই সুন্দর।
50 টাকা
এরপরে আমি একটা টাঙ্গাইল জামদানি দেখাবো, হাফ সিল্ক টাঙ্গাইল জামদানি, অনলি এইটাকে নিবেন 950 টাকায়।
ভালো
হাফ সিল্ক টাঙ্গাইল জামদানি, পুরো শাড়িতে এরকম করে হ্যান্ডলুমের কাজ। দেখেন এটা কিন্তু ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার কালার, এগুলা সুতোর কাজ, এই যে প্রিন্টের মতো দেখতেছেন অল ওভার সুতোর কাজ।
ডাকছিলাম, ভালো লাগে
শাড়ির উল্টো পাশটা দেখেন, দেখছেন সফট সুতোর কাজ, পিঞ্চ করবে না বডিতে, উইদাউট ব্লাউজ পিস।
কাউরে পাই নাই। এই কয়টা আছে, এটা তো আপনার আমি জানি।
এটা অনলি 950 টাকায় টাঙ্গাইল জামদানি। হ্যাঁ, অরিজিনাল
এগুলো এক পিস করে, আর যেগুলো আছে স্টকে 5-6 পিস করে না দিচ্ছি।
টাঙ্গাইল জামদানি, এটাকে নিবেন অনলি 950 টাকায় উইদাউট ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিস নাই।
হ্যাঁ রেগুলার
দেখছেন শাড়িটা অল ওভার কাজ করা বডিতে, পাটটা দেখেন জামদানি প্যাটার্নে ওয়ার্ক, নিচের পাটটাও সেম, পুরোটা বডিতে আপু এরকম করে কাজ।
নাম্বার দিব না, তোমার ফোন দেই, ফোন ঢুকে নেই, আর নম্বরে ফোন ঢুকে নেই।
আর কালারটা একদম আইসুদিং।
যেগুলো বিক্রি মারছে ওগুলো তো
লিসা মজুমদার ভাইয়া আপনি আমার কমেন্ট পড়েন আপু, আমি কারো কমেন্টই ওরকম পড়ি না, শাড়ি যখন দেখাই দ্রুত তখন কমেন্ট পড়া হয় না।
যেটি পাও না আমি বের করে দিচ্ছি,
দেখেন এটা যার লাগে নিয়ে নেন, অনলি 950 টাকা লস প্রাইসে।
ওইটা
আমি সব বের করে দিতেছি,
যেগুলো
এই ওর হাতে শাড়িটা দাও, এটা দেখাবো না।
আমি দিব আমি এটা দেন। নমো নমোটা দেখাবেন?
নমো নমো 1650 ছিল।
15-50 ছিল না?
এইটাকে দিব অনলি কত টাকায়? 1250 টাকায়।
কেন কেন আমি
এইটা হচ্ছে যদিও একটু মানে হিন্দু ধর্মের যারা তাদের জন্য, মানে এখানে অনেক দেব দেবীর পিকচার আঁকা আছে, তো এরকম দেব দেবীদের পিকচার আছে।
না
যারা যদি হিন্দু কোনো আমাদের ভিউয়ার্স থেকে থাকেন সম্মানিত কাস্টমার, তো আপনারা নিয়ে নিতে পারেন, কারণ আপনারা এই টাইপের শাড়িগুলো লাইক করেন, এরকম মানে বডিতে দেব দেবী আঁকা থাকলে।
পূজার জন্য এক অগ্রিম নিয়ে রাখতে পারবেন।
আঁকা আছে।
এই যে শ্রীকৃষ্ণ, তারপর আরো কি কি জানি আছে এখানে। খুব সুন্দর না শাড়িটা? দেখেন আঁচলটা হচ্ছে ইক্কাত প্রিন্টের। ওয়াও, শাড়িটা অনেক সুন্দর, নিয়ে নিন।
এটা হিলে আনছে,
দেখছেন শাড়িটা কিন্তু সুন্দর আছে। এইটাকে অনলি দিব 1250 টাকায়, 1250 টাকায় নিবেন।
এটা কত জানো?
খুব নাইস, একদম 100% অরিজিনাল ইন্ডিয়ান।
এটা বাদ দাও,
এই যে এখানে আরো কি কি জানি এরকম আপনাদের মানে দেব দেবীদের পিকচার
এটা 1250 ছিল না?
রেগুলার 1500।
প্রিন্ট করা আছে, পাটটা এরকম ইক্কাত প্রিন্টের, খুব সুন্দর। আমাদের এখানে হিন্দু ভিউয়ার্স কয়জন আছেন একটু কমেন্ট করেন তো দেখি। দেখছেন শাড়িটা আপু খুবই নাইস, এটা পরলে অনেক এলিগেন্ট লাগবে। এটা আপনারা পুজো ছাড়াও সব সময় পরতে পারবেন, অনেক নাইস একটা শাড়ি। ব্লাউজটা বানাইলে আরো সুন্দর লাগবে। আমাদের হিন্দু সম্মানিত কাস্টমার কারা আছেন এখানে একটু কমেন্ট করেন। এইটা যার লাগবে নিয়ে নেন। দেখছেন ব্লাউজ পিসটা খুবই নাইস, দেখেন শাড়িটা সুন্দর না? আমি আচ্ছা বিজয় আপু, তারপর হচ্ছে আর কে আপু কেমন লাগে শাড়িটা বলেন তো একটু আপনি।
ভালো কোনো ড্রেস নাই মানে কি তোমাকে আমাকে খারাপ কোনো ড্রেস চলবে না?
বিজয় কারশন রয়, আচ্ছা ভাইয়া, একটা ভাইয়া আছে মেবি এটা। আর কোনো আপুরা নাই? এটা দেখেন খুব সুন্দর না? অনেক সুন্দর এটা, 1250 টাকায়। হ্যাঁ খুব সুন্দর, দেখছেন শাড়িটা অনলি 1250 টাকায় দিচ্ছে। এটা অনেক সুন্দর, এটা সব এমনিতে পরলেও ভালো লাগবে। শাড়িটা ভালো আছে, ইয়াস। দেখছেন এরকম করে টার্সেল করা, টার্সেল গুলো অনেক সুন্দর, খুব সুন্দর। অনলি 1250, ব্লাউজ পিস সহ 1250 টাকায়। হ্যাঁ 1250 টাকায়।
ঠিক আছে। আর নাই, আর নাই।
আলিশা আজাদ, নুসরাত, ফাহিম ভাইয়া প্লিজ একটু আমার কমেন্টটা পড়েন। এই তো আপু কমেন্টটা পড়ে ফেলেছি। এরপরে দেখেন এটা কি মুলমুল কটন, 999 টাকা।
হুম।
এই যে দেখেন ব্লাউজ পিস, রানিং এ প্রথমেই আঁচলের সাথে ব্লাউজ পিস কেটে নেবেন। তারপরে এই হচ্ছে আপনার আঁচল, দেখছেন এই হচ্ছে আপনার শাড়ির বডি, ইন্ডিয়ান মুলমুল কটন, অনলি 999। আমি যে বিকাশ করছি সেটা আমার কাছে, সেটা আছে আমার কাছে। সালমা আক্তার, কোথায় বিকাশ করছেন আপনি?
ভুল জায়গায় বিকাশ করে আসলে
আমরা তো কোনো বিকাশই নেই না, আমরা কিন্তু কোনো বিকাশ টিকাশ নেই না। আপনার কাছে থাকলে যদি আপনাকে প্রোডাক্ট না দেয়, বিকাশ করার পরে আপনাকে যদি প্রোডাক্ট না দেয়, আপনি ওই নাম্বারে থানায় মামলা করেন, মামলা করে ওই নাম্বারের 14 গোষ্ঠী মনে করেন জেলে বলেন যান।
উদ্ধার করে দেন।
আমরা কোনো বিকাশ নেই না ভাই, আপনি মনে হয় ধরা খাইছেন। যারা এটা লাগবে নিয়ে নেন, ওই নাম্বারে মামলা করেন গিয়ে। এইটাকে নেবেন অনলি 999 টাকা, সরি 999 টাকায়।
999 টাকা।
আপনার লাইভ আর দেখবো না কেন পাখি আপু, লাইভ দেখবেন না কেন? তাহলে কিসের ভালোবাসা আপনার বলেন? এটা কত?
2250।
ওকে, যারা এটা লাগে নিয়ে নেন, এটাকে নেবেন অনলি 1650। এটা হচ্ছে আপনার খুব নাইস একটা শাড়ি, রেড কালারের মধ্যে, 1650 টাকায় নেবেন শাড়িটা। খুবই সুন্দর, খুবই সুন্দর, ইন্ডিয়ান। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, যারা এটা লাগে নিয়ে নেন, 1650 টাকা শাড়িটা, খুব সুন্দর। ভাইয়া আপনার বাসা কই গো? তামান্না ইসলাম, আমার হোম টাউন হচ্ছে বরিশাল, আর ঢাকাতে হচ্ছে গুলশান একে থাকি, বুঝতে পারছেন?